আসসালামু আলাইকুম। তিতা ছাড়া করলা ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো যারা কখনো করলা খান না, তারাও এই রেসিপিটি দেখে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই করলা ভর্তাতে কোনো প্রকারের মশলা ছাড়াই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এতে করে এর কালারটাও কিন্তু একদম অ্যাজ it is আছে। খুবই সিম্পল এবং লোভনীয় এই করলা ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম করলা নিয়েছি। তো যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম, সেজন্য আমি অল্প পরিমাণে করে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান, তাহলে করলার সাথে অনুমান করে সব কিছু বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। তো দেখুন, অফ স্ক্রিনে আমি করলাগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। অপরদিকে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি 3-4 কোয়া রসুন কুচি, 3-4টি কাঁচামরিচ কুচি এবং বেশ কিছু ধনেপাতা কুচি। এবারে আমি প্রথমেই পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাকে ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তো মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো একটি স্প্যাচুলার সাহায্যে এগুলোকে আমি লালচে করে ভেজে নিব। তো এগুলোকে ক্রিস্পি করে না ভেজে এরকমই ভেজা ভেজা এবং লালচে করেই ভেজে নিতে হবে। সব শেষে আমি কাঁচামরিচ কুচিগুলো অ্যাড করে দিয়ে আরও 1 মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে ভেজে নিব। তো যেহেতু সব কিছুই ভেজে নিচ্ছি, সেজন্য কাঁচামরিচটাকেও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি, যাতে সফট হয়ে আসে। তারপর আমি সবগুলো উঠিয়ে নিয়ে একই প্যানে করলাগুলো অ্যাড করার জন্য আবারও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে করলাগুলোকে অ্যাড করে দিলাম। তো চুলার আঁচ প্রথমে মিডিয়ামে রেখে করলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি করলার অনুপাতে স্বাদ মতো লবণ। করলাগুলোকে চুলার সামনে থেকেই মিডিয়াম আঁচে প্রথমে 2 মিনিটের মতো ভেজে নিব। তো 2 মিনিট পর আমি চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে আবারও 3 মিনিটের মতো ভেজে নিব। অর্থাৎ করলাগুলো সেদ্ধ হবে, কিন্তু একদমই পোড়ানো যাবে না। আর পুড়ে গেলে করলা ভর্তা কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখুন, আমার এগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। তো আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন, ঢেকে না দেওয়ার কারণে কালারটা কিন্তু এজ it is আছে। এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের মিশ্রণটা। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটি করতে পারেন।
তো যেহেতু এটা অনেকটাই গরম অবস্থায় আছে, সেজন্য প্রথমে আমি চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। আর ফাইনাল টাচ হিসাবে টেস্ট বৃদ্ধির জন্য 2 টেবিল চামচ ধনেপাতা কুচি এবং সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপর কিছুক্ষণ চামচের সাহায্যে মেখে নিয়ে যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে আলতো হাতে মেখে নিচ্ছি। তারপর আমি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার আজকের এই করলা ভর্তা। তো যারা এইভাবে কখনো করলা ভর্তা খাননি, অবশ্যই কিন্তু ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই করলা ভর্তার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। তো আমার চ্যানেলে আরও একটি করলা ভর্তা ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম। জীবনের প্রথম এরকমই একটি বোম্বে মরিচের গাছ দেখার সৌভাগ্য হলো, আর সেটি ছিল আমার বড় জায়ের বোম্বে মরিচের গাছ। আর মাত্র একটি বোম্বে মরিচের গাছে এত বেশি মরিচ ধরে যেটা কিনা আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দিয়েও শেষ করা যায় না। তো সেই সুবাদে আমার ভাগ্যেও বেশ কিছু বোম্বে মরিচ পড়েছে। আর সেই গাছ থেকে পেড়ে আনা ইনস্ট্যান্ট বোম্বে মরিচ দিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি লোভনীয় ঝাল ঝাল বোম্বে মরিচের আচারের রেসিপি। তো রেসিপিটি শুরু করার আগে ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু আমার ভিডিওতে শেয়ারের কাজ করবে। তো দেখুন, আমি এখানে 170টি বোম্বে মরিচ নিয়েছি। তো অফ স্ক্রিনে আমি বোম্বে মরিচের ডাঁটাটাকে ছাড়িয়ে নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা পাকা মিলে 170টি বোম্বে মরিচ আছে। আর আচারটা তৈরি করার জন্য আমি এখানে আস্ত 4টি রসুন নিয়েছি। তো এগুলোর খোসাটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিব। তো অফ স্ক্রিনে আমি 4টা রসুনের খোসাই ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপের মতো রসুনের কোয়া হয়েছে। এছাড়া এই রসুন এবং বোম্বে মরিচ ছাড়া আমার আর যা যা লাগছে, আমি এখানে নিয়েছি আস্ত 5 ফোড়ন 2 টেবিল চামচ, সরিষা নিয়েছি 1 টেবিল চামচ এবং শুকনো মরিচ নিয়েছি 10 থেকে 12টি। তো অফ স্ক্রিনে আমি এগুলোকে হালকা টেলে নিয়ে গুঁড়ো করে নিব। এবারে লোভনীয় আচারটি তৈরি করার জন্য আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি সরিষার তেল। এবারে যখন তেলটা গরম হয়ে এসেছে, অ্যাড করে দিলাম রসুনের কোয়াগুলো। তারপর আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। তো স্প্যাচুলা দিয়ে নেড়ে ছেড়ে অনবরত রসুনটাকে 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে আগে থেকে গুঁড়ো করা মশলার মধ্যে অর্ধেকটা অ্যাড করে দিলাম।
তো এগুলো যখন আরও 1 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, তারপর আমি বোম্বে মরিচটা অ্যাড করে দিয়েছি। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে ছেড়ে রসুন এবং মশলার সাথে বোম্বে মরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি একদম স্লো কুক করে নিব 3 থেকে 4 মিনিটের মতো, যাতে তেলটা খুব ভালোভাবে মরিচের ভেতরে ঢুকে যায় এবং মরিচগুলো সফট হয়ে যায়। তো ঠিক 4 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, আমার আচারটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো বোম্বে মরিচের আচারটাকে আরও বেশি লোভনীয় করতে আমি এখানে 1/4 কাপ তেঁতুলকে গুলে নিয়ে ছেঁকে নিয়ে অ্যাড করে দিলাম। তো ছেঁকে নেওয়ার পর এখানে 2 টেবিল চামচ তেঁতুলের মাড় কিংবা কাত ছিল। তারপর আমি স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সবশেষে আমি বাকি তৈরি করা মশলাটাকেও অ্যাড করে দিলাম। তারপর আমি মশলা এবং তেঁতুলের কাতটাকে স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব আবারও 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে। তো ফিরে আসলাম 2 মিনিট পর। এবারে এই আচারটাকে আরও বেশি লোভনীয় করতে 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। তো টক মিষ্টি ঝালের সমন্বয়ে এই লোভনীয় আচারটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। সবশেষে আমি 1 টেবিল চামচের মতো সিরকা দিয়ে দিলাম, এতে করে আচারটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। এবারে আমি আবারও মিডিয়াম আঁচে 1 মিনিটের মতো কুক করে নিয়েছি, যাতে সিরকার পানিটা শুকিয়ে যায়। আর দেখুন, তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে। ঝাল ঝাল বোম্বে মরিচের আচারটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো আমি একটু চেখে দেখলাম, সব কিছুই পারফেক্ট ছিল। এবারে ঠান্ডা হয়ে গেলে আমি একটি সার্ভিং বোলে সার্ভ করে নিয়েছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল বোম্বে মরিচের আচার। তো একসাথে কিন্তু এত এত মরিচ খাওয়া পসিবল না। আর এইভাবে যদি আচার তৈরি করে রাখেন, মরিচটা কিন্তু নষ্ট হওয়ার পসিবিলিটিও কমে যায়। আর তৈরি করে নিলে কিন্তু আপনি চাইলে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে 1 বছর পর্যন্ত খেতে পারবেন। তো এই বোম্বে মরিচের আচারটাকে সংরক্ষণ করার জন্য আমি কাচের বুয়ম নিয়েছি এবং বুয়মটাকে কিন্তু ধুয়ে নিয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। কোনো অবস্থায় বুয়মের ভেতরে পানি থাকা যাবে না, এতে করে কিন্তু আচারটা ভালো থাকবে না। বেশ, তৈরি হয়ে গেল টক মিষ্টি এবং ঝালের সমন্বয়ে জিভে পানি আসার মতো দুর্দান্ত স্বাদের লোভনীয় বোম্বে মরিচের আচারের রেসিপি। তো আমার মতো যারা ঝাল পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আমার আজকের এই বোম্বে মরিচের আচারটি খুব বেশি ভালো লাগবে। আজকের এই বোম্বে মরিচের আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারেন, যাতে যে কোনো রেসিপি দেওয়া মাত্র নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যদি খুব বেশি ভালো লাগে, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।